পটল আলু দিয়ে রুই মাছের তরকারি রান্নার রেসিপি। চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখে আসি।
আজকে আমি পটল আলু দিয়ে রুই মাছ রান্না করব। এর জন্য কিছু পরিমাণ কাঁচামরিচ, পেঁয়াজ, কিছু রসুন একসঙ্গে ভেজে নিব। আর মাছটি এখন লবণ দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে রাখব। মাছটি মাখানোর জন্য কিছু লবণ, কিছু পরিমাণ মতো হলুদ, এগুলো দিয়ে মাছটি ভাজার জন্য মাখিয়ে রাখবো। তরকারি মাছ ধুয়ে নিয়েছি আমি। এই রসুন মরিচ পেঁয়াজগুলো ভাজার জন্য এখন কড়াই আমি কিছু অল্প তেল দিয়ে দিব, বেশি তেল দিয়ে ভাজা যাবে না। এখন এটা আমি ভেজে নিব। এখানে এক চা চামচ মতো জিরা ব্যবহার করলাম। জিরাটাও এর মধ্যে ভেজে নিব, এর জন্য তেল বেশি দেওয়া যাবে না। তেল বেশি দিলে জিরাটা ভেসে ভেসে উঠবে, ওটা কড়াই থেকে নামানো যাবে না। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের ওপরে মাছগুলো ভাজার জন্য বসিয়ে দিব। মাছগুলো ভাজার জন্য আমি কড়াইয়ের ওপরে তেল গরম করতে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিব। মাছগুলো আমি উল্টে নিচ্ছি, এক পিঠ হয়ে গেছে আর এক পিঠ উল্টে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো উঠিয়ে নিব। এখন আমি তেলের ওপরে আগে থেকে ধুয়ে রাখা তরকারিগুলো দিয়ে দিব। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। এখন এটাকে আমি একটু নেড়ে কষিয়ে নিব। কিছুক্ষণ এভাবে ঢেকে ঢেকে কষিয়ে নিব। আমার তরকারিটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা যেই মশলার মিশ্রণটা, এখন আমি এটা দিব। বেটে রাখা মশলার যে পানিটা, এটাও এখন এই তরকারির ভিতরে আমি দিয়ে দিব। এবার আমি তরকারিটা ঢেকে সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত কষিয়ে নিব।
তরকারিটা আমি আবারও একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। তরকারিটা আমার কষানো হয়ে গেছে। দেখুন আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন তরকারির মধ্যে আমি পানি ঢেলে দিব। তরকারিতে আমি এখন পানি দিয়ে দিলাম। পানিটা ফুটে উঠলে আমি মাছগুলো তরকারির মধ্যে দিয়ে দিব। তরকারির ঝোলটা আমার বলক উঠে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো আমি এখন তরকারির ভিতরে দিয়ে দিব। এখন তরকারির ঝোল একটু কমে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমার তরকারিটা হয়ে গেছে। তো এখন আমি তরকারিটা গামলায় উঠিয়ে নিব। তো অলমোস্ট আমার তরকারি রেডি। আমার তরকারি হয়ে গেছে। এখন আমি গামলার ভিতরে ঢেলে রেখেছি। তো আপনাদের যদি ভালো লেগে থাকে এইভাবে আপনারা রান্না করে একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে অনেক সুস্বাদু হবে। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।